চুলে শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে মাত্র দুটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল ঝড়ের গতিতে ঘন ও লম্বা হয়ে যাচ্ছে। শ্যাম্পুর সাথে এই দুটি উপাদান মিশিয়ে চুলে লাগালে মাথার স্কাল্প পরিষ্কার থাকবে, চুল মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা হয়ে যাবে। যাদের চুল অতিরিক্ত কোকড়া, কোকড়া চুল সোজা হয়ে যাবে। আপনার চুল এতটাই লম্বা, ঘন ও সিল্কি হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। এছাড়াও যাদের চুল অতিরিক্ত ড্যামেজ, চুলের আগা ফেটে গেছে, চুল পড়তে পড়তে টাক পড়ে গেছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই দুটি উপাদান মিশিয়ে চুলে লাগালে। এটি চুলে ব্যবহার করলে আপনার চুল এত দ্রুত লম্বা, সিল্কি ও সুন্দর হবে যে আপনি নিজেই অবাক হবেন। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আমি একটা মিনি প্যাক নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারেন। এরপর আমাদের লাগবে নারিকেলের তেল। নারিকেলের তেল আমাদের চুলের জন্য খুবই উপকারী। নারিকেলের তেল এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ। এরপর আমাদের লাগবে কফি পাউডার। কফি পাউডার আমাদের চুলের জন্য খুবই উপকারী। কফি পাউডার চুলে ব্যবহার করলে সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়। এখানে আমাদের লাগবে 1 চামচ পরিমাণ কফি পাউডার। এরপর আমাদের লাগবে কাঁচা দুধ। এখানে 1 কাপ পরিমাণ কাঁচা দুধ নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কাঁচা দুধ আমাদের চুলের জন্য খুবই উপকারী। কাঁচা দুধের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, আর এই প্রোটিন চুলের গোড়া মজবুত করে, চুলের ফলিককে রিডিউস করে। এছাড়াও চুল পড়া বন্ধ হয়, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হয়, চুল স্ট্রেট হয়, চুলের আগা ফাটা দূর করে। এক কথায় যাবতীয় চুলের সমস্যা এক নিমিষে দূর করতে পারে এই কাঁচা দুধ। এরপর প্রত্যেকটা উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এটি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখবেন ফেনা ফেনা সৃষ্টি হবে। আর এখানে প্রস্তুত হয়ে গেছে খুবই দামি একটি জিনিস। এইভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন যদি চুলে শ্যাম্পু করেন তাহলে চুলের যাবতীয় সমস্যা এক নিমিষেই দূর হয়ে যাবে। এখন জানিয়ে দিচ্ছি এই শ্যাম্পু কিভাবে চুলে ব্যবহার করবেন। চুলে শ্যাম্পু করার সময় 2 থেকে 3 মিনিট আগে খুব ভালোভাবে চুলে খুব ভালোভাবে ম্যাসাজ করবেন 2 থেকে 3 মিনিট। এরপর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। চুল শুকিয়ে যাওয়ার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন, আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে কল্পনাই করতে পারবেন না। ভিডিওটি হেল্পফুল মনে হলে বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।